আমি আজ যে পাইস হোটেলের সন্ধান দেবো আপনাদের, সেই পাইস হোটেলের নামে একটু সাউথ ইন্ডিয়ান ধাঁচ থাকলেও খাবার কিন্তু পাওয়া যায় ষোলো আনা বাঙালি। কি ভাবছেন কোথায় এসেছি সব বলবো, তার আগে চলুন দেখে নেওয়া যাক কি পাওয়া যায় এখানে। তবে একটা স্পেশালিটি যেটা আমি জানতে পেরেছি সেটা হচ্ছে এখানকার মাছের ডিমের বড়া, যেটা মাত্র পনেরো টাকায় পাওয়া যায়, তাও আবার দু পিস। তাহলে চলুন খেয়ে দেখা যাক কেমন এখানকার খাবার। আমাদের সামনে চলে এসেছে প্রচুর খাবার। প্রথমে আমি শুরু করছি শাক দিয়ে। এই হোটেলেও কিন্তু বাকি হোটেলের মতো যে বেসিক খাবারগুলো থাকে, শাক, ডাল, সবজি ভাজা, সেই খাবারগুলোই রয়েছে। আমি প্রথমে এই খাবারগুলোই খেয়ে দেখবো, তারপর আপনাদের খেয়ে দেখাবো হচ্ছে যে স্পেশাল খাবারটার জন্য আমি কিন্তু ওয়েট করে রয়েছি, মাছের ডিমের বড়া। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে চলে এসেছে সেটা। এটা কিন্তু দুটো বড়া মাত্র পনেরো টাকায় আপনারা পেয়ে যাবেন। আমি বরং নিরামিষ পদ দিয়ে খেতে থাকি, আর আপনারা ততক্ষণে শুনে আসুন কি বলছেন এই হোটেলের কর্ণধার। আপনাদের হোটেলের বিশেষত্ব কি, কি কি খাবার পাওয়া যায়?
আমাদের খাবার বলতে ভাত, ডাল, সবজি, ভাজা, পাঁপড়, চিকেন, মাটন, ডিম, মাছ, চার পাঁচ রকম মাছের আইটেম হয়। মোটামুটি কস্ট প্রাইসেই আছে।
মোটামুটি শুরু কিরকম, কি দাম থেকে?
আপনার ভেজ হচ্ছে আপনার সত্তর টাকা থালি, আর ডিম হচ্ছে তোমার আশি টাকা, মাছ হচ্ছে তোমার নব্বই টাকা। এটা মোটামুটি তীর্থযাত্রীদের জন্য এরকম কারণ, আর নর্মাল যারা লোক আছে তাদের জন্য আরও কম রেট নেওয়া হয়।
আপনারা এখানে বলেন যে তীর্থযাত্রীরা প্রায় এসে থাকে, মানে এরমটা কেন?
কালীঘাট মন্দিরটা এমন একটা জিনিস যে এখানে যত মানুষ যে আসে তারা এই হোটেল, যত রকম দোকানদারি আছে তীর্থের ওপর নির্ভর করেই চলে।
হুম,
যত রকম তীর্থস্থানে মানুষজন আছে আসে তাদের ওপর নির্ভর করেই ব্যবসাটা চালু। আমাদের লোকালও খায়, কিন্তু মেন ভরসা ওদের ওপরই আমাদের।
আমি খেয়ে দেখলাম এখানকার শাক, ডাল, ভাজা, সবজি সবকিছু, আর সত্যি সবকিছুই কিন্তু খুব ভালো খেতে। আর এবার আমি যেটায় যাব সেটা হচ্ছে আমুদি মাছের চচ্চড়ি। এখানে কিন্তু অনেকগুলো ছোট ছোট আমুদি মাছ রয়েছে, তার সাথে আলু রয়েছে। তারপরে খুব সুন্দর লাগছেও দেখতে, কালারটা আপনারা দেখতেই পাচ্ছেন খুব ভালো। খেয়ে দেখা যাক। মাছটা কিন্তু খুব কড়কড়ে করে ভাজা, আর এটাকে কিন্তু আমুদি মাছের ঝালও বলে থাকেন অনেকে, তবে আমার বাড়িতে কিন্তু আমুদি মাছের চচ্চড়িটাই বেশি ব্যবহৃত হয়। এবার আমি চলে যাব হচ্ছে যেটার জন্য আমি এতক্ষণ ধরে ওয়েট করছিলাম, মাছের ডিমের বড়া। প্রথমেই আমি আপনাদের দেখিয়ে দিই মাছের ডিমের বড়াগুলোর সাইজটা।
আপনারা দেখতে পাচ্ছেন বেশ বড় সাইজের এই মাছের ডিমের বড়া দুটো, আর এইরকম সাইজের দুখানা বড়া আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন মাত্র পনেরো টাকায়। মাছের ডিমের বড়াটা কিন্তু খুব ফ্রেশ, আর এই বড়াটার মধ্যে কিন্তু আদা, মুখে অল্প অল্প পেঁয়াজ, আর প্রত্যেকটা স্পাইসেসের আলাদা আলাদা ফ্লেভার আপনারা পাবেন। তো আপনারা যাদের যাদের অনেক দিন ধরে মাছের ডিমের বড়া খাওয়া হয়নি, তারা কিন্তু নিশ্চয়ই হোটেলে এসেই মাছের ডিমের বড়াটা খেয়ে দেখবেন, যেটা মাত্র পনেরো টাকায় আপনারা দু পিস পেয়ে যাবেন। আপনারা যদি চান তাহলে এনারা আপনাদেরকে শুধু বড়াটা কিন্তু ভেজে দিতে পারবে, তবে আমি আজকে কিন্তু ঝোলে মানে তরকারিতে এই বড়াটা খাচ্ছি। এবং সব শেষে রয়েছে তেলাপিয়া মাছ। এটা কিন্তু সর্ষে বাটা দিয়ে তেলাপিয়া মাছের ঝাল রান্না করা হয়েছে। আপনাদেরকে আমি একটু আগে মাছটা দেখাবো। মাছটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা বড় মাছটা, আর এটা কিন্তু খুব মাখা মাখা করে সর্ষে বাটা দিয়ে রান্না করা হয়েছে। তেলাপিয়া মাছটা কিন্তু খুব ভালো খেতে। সর্ষের যে একটা ঝাঁঝ, এই পুরো ঝোলটার মধ্যে সেই ঝাঁঝটা রয়েছে, আর মাছটাও খুব ফ্রেশ। তবে আপনারা যদি আমাকে জিজ্ঞেস করেন যে এই সব কটা খাবারের মধ্যে, মানে যা যা আমি আজকে নিয়েছি, যেরকম শাক, ডাল, ভাজা, সবজি, আমুদি মাছের চচ্চড়ি, মাছের ডিমের বড়া, এই মাছটা, সব কিছুর মধ্যে যদি আমাকে একটা বেছে নিতে বলেন তাহলে আমি কিন্তু মাছের ডিমের বড়াটাই বেছে নেব। এটা কিন্তু সত্যিই খুব ভালো খেতে, আর মাত্র পনেরো টাকায় আপনারা পেয়ে যাবেন দু পিস মাছের ডিমের বড়া। আমি বরং খেতে থাকি, এরপরে আমার আপনাদের সাথে দেখা হচ্ছে বাইরে। আপনারা তো নিশ্চয়ই এতক্ষণে জেনে গেছেন আমি আজ কোথায় এসেছি। আমি আজ চলে এসেছিলাম রাজলক্ষ্মী হিন্দু হোটেল। আর আপনারা যারা এখানে আসবেন তাদেরকে কিন্তু আমি মাছের ডিমের বড়াটা ট্রাই করার অ্যাডভাইস দেবো। এছাড়াও আপনারা বিভিন্ন ধরনের মাছ এখানে পেয়ে যাবেন। আর কিভাবে আসবেন, কালীঘাট চার্চের উল্টো দিক থেকে স্কাই ওয়াকের দিকে হেঁটে আসলেই বাঁ হাতে পড়বে আপনার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, ঠিক তার পাশেই রয়েছে এই হোটেলটি। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কিন্তু আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ক্যামেরায় সৌম্যর সাথে আমি সংযুক্তা। এরকমই আরও পাইস হোটেলের ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।